অনেকে পানির কারণে পটল খেতে চায় না, কারণ পটলের ভিতরে প্রচুর পানি থাকে। যারা একেবারেই পটল খেতে চায় না তারা এভাবে ডিম পটলে ভাজি করে খেতে পারেন। ডিম পটলের ভাজিটা খেতে অনেক মজা হয়। এভাবে ডিম পটল ভাজি করলে সেদিন একটু ভাত বেশিই লাগে। চলুন এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে ডিম পটলটা রেডি করেছি। এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলের উপর থেকে হালকা করে ছুরির সাহায্যে খোসাগুলো উঠিয়ে নিয়েছি। পটলগুলো আমি একইভাবে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। পটলগুলো একইভাবে না কাটলে ভাজার সময় পটলগুলো কম বেশি হয়ে পুড়ে যাবে। পটলগুলো কেটে আমি একটি পাত্রের মধ্যে দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। সম্পূর্ণ রেসিপিটা দেখে পটলের সিজনে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে পটলটা রান্না করলে অনেক মজা হয়। পটলের ভিতরে আলাদা একটা গন্ধ থাকে, অনেকেই পটলের গন্ধের কারণেও খেতে চায় না। তার কারণে পটলে আমি একটা বিশেষ মশলা রেডি করে নিব। মশলা রেডি করার জন্য আমি এখানে তিনটা এলাচ, ছয় থেকে সাতটা লবঙ্গ এবং হাফ চামচ পরিমাণ গোলমরিচ, তার সাথে এক চামচ পরিমাণ জিরা। মশলাটা আমি শুকনা করে বেটে নেব। মশলাটা বেটে আমি পটলের জন্য একটা পেস্ট তৈরি করব। আমি একটা বাটির মধ্যে গুঁড়া করা মশলাটা নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদ, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়া। মশলার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটা ঘন পেস্ট করে নিয়েছি। একটি পাত্রের মধ্যে পটল দিয়ে আমি ম্যারিনেট করা মশলা বেশিটাই পটলের সাথে দিয়ে আমি মিক্সড করে নিব। মশলাটা এমনভাবে পটলের সাথে মেশাতে হবে যেন প্রত্যেকটা পটলের গায়ে সমানভাবে লাগে এবং পটলটা আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখব। আর বাটিতে যে বাকি মশলা ছিল তার মধ্যে আমি দুইটা ডিম দিয়ে ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনার যদি ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলেন এবার সবাই মিলে দেখে নিই আমি রান্নাটা কিভাবে করেছি। একটি প্যানে আমি কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ ও পেঁয়াজ হালকা করে নেড়ে আমি কিছুটা ভেজে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি বেরেস্তার মতো করে ভাজিনি, হালকা করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। সেই একই তেলের মধ্যে পটলগুলো দিয়ে আমি এপাশ ওপাশ বারবার উঠিয়ে ভেজে নিয়েছি। পটলের মধ্যে যে এক্সট্রা গন্ধ থাকে, আমি এই বিশেষ মশলাটার কারণে পটলের ভিতরে সেই গন্ধটা একেবারেই নেই। আমি সমস্ত পটল দুইবারে ভেজে নিয়েছি। পটল ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাই হিটে দিলে পটলের কালারগুলো নষ্ট হয়ে যাবে। একে একে পটলগুলো আমি উঠিয়ে নিয়েছি। সেই একই প্যানের মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে ডিমের মিশ্রণটা আমি ভালো করে ভেজে ঝুরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। ডিমটা খুব কড়া করে ভাজা যাবে না, ডিমটা হালকা করে ভেজে ঝুরি করে নিতে হবে। নিয়ে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা পটল, আমি আগে থেকে পেঁয়াজ ও কাঁচামরিচ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট হালকা করে নেড়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। ব্যাস, রেডি আমাদের আজকের ডিম পটল। দৈনন্দিন রান্নার ভিন্নতা আনতে এভাবে ট্রাই করে দেখবেন, রেসিপিটা অনেক ভালো লাগবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।